আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আজকের রেসিপি পালং ডাল ফ্রাই। আমি কিভাবে এই ডাল পালং করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ডাল ভাত ও রুটি দুইয়ের সাথেই দারুণ লাগে। আপনারা যদি আমার মতো না করে থাকেন একবার অবশ্যই এইভাবে করবেন। প্রথমে আমি পালং শাকগুলো শেকড় বাদ দিয়ে ছোট ছোট করে কেটে নেব। পাতাগুলো একটু বড়ই রাখবো। অন্যদিকে একটু ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। কড়ার মধ্যে প্রথমে পালং শাকটাকে একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণ নুন। কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, গোটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো রসুন কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। পালং শাকটা আমার ভাপানো হয়ে গেছে। পালং শাকটা আমি জল ঝরিয়ে রাখছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে রাখা পালং শাকটা।
এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা মুসুর ডালটা। ডালটাও আমি বেশ কিছুক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম। এবারে এইটাকে ভালো করে কষাবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। আপনারাও কি আমার মতো করে এইভাবে পালং শাকটা রান্না করেন, ডাল পালং? এইভাবে যদি না করে থাকেন অবশ্যই একবার এইভাবে করবেন, খেতে দারুণ লাগে। আর শাকটা ভাপিয়ে জলটা ফেলে দিলে শাকের যে তিতকুটি ভাবটা ওটাও চলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেবো স্বাদ মতো চিনি। দিয়ে ঢাকা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ফোড়নটা। ভেজে রাখা ফোড়নটা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব, দিলেই হয়ে যাবে আমার আজকের ডাল পালং। খেতে খুবই সুন্দর হয় আর দারুণ টেস্টি হয়। যদি না এইভাবে করে থাকেন অবশ্যই একবার করে খাবেন। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, বাটা মাছের ঝাল, পেঁপে, ঝিঙে, আলু সবজি দিয়ে একটা ঝোল, আর ছিল ডাল পালং। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।